বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাকিমপুর উপজেলা পৌর এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আমাদের আজকে এই ইফতার মাহফিল ৭১ যুদ্ধ থেকে শুরু করে আজকে অবধি পর্যন্ত ছাত্র জনতায় যারা নিহত হয়েছে সকলের জন্য আমরা দোয়া করেছি। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় লন্ডনে রয়েছেন, তার এবং তার কনিষ্ঠ পুত্র জনাব আরাফাত রহমান কোকো সহ সকল।
থানা শাখা আপনাদের নির্ধারিত আসন গ্রহণ করুন। আমার
উপজেলা ও পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে আমাদের বিএনপির ইফতার ও দোয়া মাহফিল। আপনারা নতুন জননেতা তারেক রহমান দীর্ঘদিন যাবৎ লন্ডনে বসবাস করছেন এবং খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ, ওনার মুক্তি কামনার জন্য এবং আজকে।
হাকিমপুর উপজেলা পৌর এবং অধ্যাপক AZM Zahid Hossain এবং ইফতার মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ।
দিনাজপুরের হাকিমপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে পাইলট স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain London থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও তারেক রহমানের সুস্থতা কামনা করেন এবং সকল নেতাকর্মীদের দলের সার্বিক উন্নয়নে আগামীর দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ফেরদৌস রহমান, হাকিমপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক মেয়র সাখাওয়াত হোসেন শিল্পী, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাহিন মণ্ডল, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক AHM Reza বিপুল, পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ ফরিদ খান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল হক, হাকিমপুর থানা অফিসার ইনচার্জ সুজন মিয়া, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ আরও অনেকে। ধন্যবাদ সাথে থাকার জন্য।